10 বছর পর সন্দেশখালীতে বিজেপির কর্মকাণ্ড শুরু করতে পারাকে নতুন সূর্যোদয়ের সাথে তুলনা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ তার নিজের সংসদীয় অঞ্চলে জনসংযোগে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই কথা বলেন তিনি। সুকান্ত বলেন, মানুষ ভয় উপেক্ষা করে বেরিয়ে আসছে, নিজেরা নিজেদের মতো কর্মকাণ্ড করতে পারছে, এভাবেই রাজ্যে গণতন্ত্রের নতুন সূর্যোদয় হবে। কৃষ্ণনগরের তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র গতকাল তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী রানিমার করা রাজা কৃষ্ণ কিষণচন্দ্র করা মন্তব্যকে কটাক্ষ করে বলেছিলেন, তিনি রাজা বলতে রামমোহন রায়কে চেনেন আর রানী বলতে রানী রাসমণিকে চেনেন। মহুয়ার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির সভাপতি বলেন, উনি আগে বলুন রাজ্যের সারদা রানীকে তিনি চেনেন কিনা এবং রাজ্যের সব থেকে বড় ডাকাত রানীকে চেনেন কিনা। তিনি নিশ্চয়ই চেনেন এবং আমার মনে হয় উনি হাড়ে হাড়ে চেনেন। কি বলছেন তিনি শুনুন।
অর্থাৎ যেখানে কোনো দল, রাজনৈতিক দল তাদের কর্মকাণ্ড করতে পারতো না, সে আপনি আফগানিস্তান বলুন বা উত্তর কোরিয়া বলুন, যাই বলুন না কেন। এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন যে আমাদের কিম জং উন হয়েছেন এই রাজ্যে, তিনি সেখানে তার সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। এখন মানুষ সেই সন্ত্রাসের ভয়ের বেড়াজালকে টপকে, বেড়াজালকে ছিঁড়ে বাইরে বেরিয়ে আসছে। গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, পশ্চিমবঙ্গের সূর্যোদয় হবে।
দাদা, আজকে মহুয়া মৈত্র বলছেন যে আমি রাজা বলতে রামমোহন রায়, রানী বলতে রাসমণিকে চিনি। উল্টো দিকে রাজমাতা বলছেন যে তিনি বিদেশে পড়াশোনা করেছেন, তাই হয়তো তিনি কৃষ্ণচন্দ্রকে চেনেন না। কি বলবেন মহুয়ার এই ঔদ্ধত্যকে?
দেখুন, উনি রানী বলতে রানী রাসমণিকে চেনেন আর রাজা বলতে রাজা রামমোহন রায়কে চেনেন, সে তো বুঝলাম, কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে সারদা রানীকে কি চেনেন? সেই রানীটাকে চেনা সবার আগে দরকার। অর্থাৎ যেখানে
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.